শিওর আসো, রুম ফাঁকা আছে,
ওই জায়গায়।
আসো। সালনা, সালনা আসো।
হ্যাঁ, ওই জায়গায়।
ও এমনি আছি, ওই শুটিংয়ে আছি না, তাই কইলাম যে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসি, দুজনে ভিডিও কর্মনি। তো কই আনো, দুজনে ভিডিও করামনি।
দেখেন বাপ মায়ের চোখ ফাঁকি দিয়ে বয়ফ্রেন্ডের লগে কেমন ভাবে কথা বলতেছে, দেখেন ভাই, দেখেন।
আসবা?
হ্যাঁ,
শোনো, হ্যালো, আমি কি চাচ্ছি জানো?
দেখেন ঘরের জামাই থুয়ে জামাই গেছে বাইরে, দেখেন।
তোমার সাথে বিয়ে করে হলাম কালকে। মনে করো আমার আমার জামাই তো বিদেশে থাকে, তো তোমার সাথে এই সুযোগে বিয়েটা করে ফেলাই। পরে বিদেশ থেকে তো কিচ্ছু জানবো না, তাই না? তুমি আর আমি বিয়েটা করেই ফেলাই। হে ভিডিও করতেছি, সি। কি শিওর?
দেখেন জামাই থুয়ে দেখেন পরপুরুষের লগে কিরম হাসাহাসি করতেছে, দেখেন ভাই, দেখেন।
তুমি কি দিবা? তোমারে? আসো। হ্যাঁ শিওর।
ঠিক আছে, তুমি একা
হ্যাঁ হ্যাঁ একা।
ভালো করে কও, আবার তো ঠিক করো।
আরে ভালো করে কইছি, আসো। রংপুর যাবো তোমার সাথে,
দেখেন মেয়ে মানুষের কিরম স্বভাব, জামাই গেছে বাহিরে, দেখেন
পালাই যাবো। আল্লাহ, আমার জামাই বলে।
কিরম করে পরপুরুষের লগে কিরম হাসাহাসি করে কথা বলতেছে, দেখেন।
I love you. এ বাল। হ্যাঁ লগে সবাই সবাই। আসো আসো। মিস কথা বাবু। ঠান্ডা লাগে কেমন? ঠান্ডা কেমন? একলা একলা থাকো ঠান্ডার মধ্যে, বিয়েও করো না বাল সাবু, বিয়েও করো না সেট কুম্বার দিন দেখবে আমার অন্যজনের সাথে বিয়ে হয়ে গেছে। থাকো কেটে দিন। কি আছে কি? আসো। শিওর।